মহররম মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, নবীজি ওই দিন রোজা রাখার জন্য উৎসাহ প্রদান করেছেন। আশুরার রোজার ফজিলতের বিষয়ে বলা হয়েছে, সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, নবীজি এ বিষয়ে বলেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশা পোষণ করি যে, যে ব্যক্তি আশুরা রোজা রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, একটি রোজা রাখা ইহুদি নাসারাদের অভ্যাস, অতএব তোমরা তাদের বিপরীত করো, অর্থাৎ ক্বাবলাহু আও বাদাহু, তার আগে অথবা পরে আরেকটি রোজা রাখা। কিন্তু মহররম মাসে আশুরার পূর্বে 9 তারিখে রোজা রাখা সুন্নাত তো মুস্তাহাব বলা হয়েছে। এ বিষয়ে সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আশুরা রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। তখন সাহাবীগণ আরজ করল, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি এমন একটি দিন যাকে ইহুদি নাসারারাও সম্মান প্রদর্শন করে। তখন নবীজি বললেন, লাইন বাকিতু ইলা কাবিলিল্লাহ আসুমান্নাত্তাসি, যদি আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি 9 তারিখেও রোজা রাখব। কিন্তু নবীজি আগামী বছর আগামী মহররম মাস আসার আগেই তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে যে মহররম মাসের 9 তারিখ রোজা রাখা মুস্তাহাব ও সুন্নাত। এজন্য মহররম মাসের 9 ও 10 তারিখ এই দুদিন রোজা রাখা কেউ যদি চায় 9, 10 ও 11 তারিখ রোজা রাখবে, কোনো সমস্যা নেই। কারণ নফল রোজার যত বেশি রাখা যাবে তত সওয়াব। কিন্তু মহররম মাসে আরও ফজিলত বেশি। সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামে বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে আল্লাহ পাকের মাস মহররম মাসের রোজা হচ্ছে সর্বশ্রেষ্ঠ রোজা, সর্বোত্তম রোজা। এজন্য মহররম মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করা।